হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি তোমাদের কাছে আর একটা ভিডিও নিয়ে। আমাদের বাগান দেখুন, এখানে ফুলের বাগান, এখানে শশা গাছ, এদিকে মূলো গাছ, এদিকে মারির শাক, টমাটো গাছ, আমাদের লঙ্কা গাছ, আমাদের ফুলকপি দেখো এতটুকু গাছে ফুলকপি হয়েছে। আর এখানে একটা বড় ফুলকপি, এখানে বেগুন গাছ, এখানে লঙ্কা গাছ, লঙ্কা, আর ওইদিকে মূলো গাছ। মূলো গাছটা দেখাচ্ছে, এগা চায়না মূলো, সাদা মূলোর গাছ। ওইদিকে বেগুন গাছ, এই বাঁধাকপি দেখো, বাঁধাকপি ধরে গেছে, এটায় বাঁধাকপি ধরে গেছে। বেগুন গাছে বেগুন হয়েছে, দেখতে পাচ্ছ, দেখো বেগুন চলেছে। বাঁধাকপি, মূলো, টমাটো দেখো প্রচুর পরিমাণে টমাটো হয়ে গেছে একটা গাছে। একটা গাছে কত পরিমাণে টমাটো হয়ে গেছে দেখো। এই যে ডালটা, এই ডালটায় কত টমাটো হয়েছে দেখো। আর এদিকে ডালটায় টমাটো পেকে গেছে। বাঁধাকপি, মূলো, টমাটো, ওলকপি হয়েছিল, ওলকপি তুলে নেওয়া হয়েছে। এদিকে ফুলকপি দেখো কতটুকু গাছে ফুলকপি হয়েছে, এটা কালো হয়ে গেছে। আর এই দেখো এখানে একটা ফুলকপি গাছ, মূলো গাছ, টমাটো গাছ। এটা একটা অন্য জাতের টমাটো, এটা লম্বা চায়নার টমাটো, এটা বড় বড় অনেক, খুবই বড় বড়। দেখো টমাটোগুলো দেখো অনেক বড় বড় চায়না মূলো। মূলো গাছে মূলো আছে, তোমাদের দেখাচ্ছি দেখো। এই দেখো মূলো গাছে মূলো হয়েছে। এই দেখো এখানে একটা সাদা মূলো গাছ, একটা সাদা মূলো হয়েছে। চায়না মূলো গাছ খুবই বড় বড় হয়। আমাদের গাংধার দেখাচ্ছি দেখো, ওইদিকে আমাদের নৌকা। এই দেখো আমি নদী ধারে চলে এসেছি। আমাদের এটা খাল, প্রচুর পরিমাণে ইয়ে হয়েছে। এটা আমাদের বাড়ির নৌকা, আর ওইদিকে ছোট একটা নৌকা আছে।